শিক্ষা দেওয়ার পরে বাবা মাকে চাপ দেওয়া উচিত না আমি মনে করি। নিজের পায়ে কিছু করা, নিজের নিজের যোগ্যতায় কিছু করা, তো আমরা সেটাই চেষ্টা করেছি। এখানে সবচেয়ে বড় সাপোর্ট হচ্ছে আমার ওয়াইফ আমাকে দিয়েছে। ওয়াইফের চেয়ে ফ্রেন্ড সবচেয়ে বেশি।
প্রত্যেকটা খাবার একদম লাইভ কিচেনে রান্না করে দেওয়া হয়। হাইজিন মেনটেন করে আমরা আপনাদেরকে প্রত্যেকটা খাবার সার্ভ করার চেষ্টা করতেছি।
মগজ ভুনাটা বেস্ট, বিশেষ করে উপর যে আদা কুচি দিয়ে হচ্ছে গার্নিশ করে দিয়েছে না,
চাওয়া ও যেন ভালো থাকে, তো সেই জায়গা থেকে আমরা এই জায়গাটা চুজ করলাম যে এখানে গান করতে পারবে এবং সাথে সাথে আমাদের যেন বিজনেসটাও হয়।
না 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 না, ছেড়ে দেব না তোমায়, হৃদ মাঝারে রাখবো, ছেড়ে দেব না। একবারে বড় হতে পারে না। আমি যখন এই দোকানটা করেছিলাম তখন আসলে শুধুমাত্র দোকানের ভেতরের পোর্শনটা ছিল, খুব বেশি ডেকোরেশন নিয়ে আমরা শুরু করি নাই, কিন্তু আমরা আস্তে আস্তে এটাকে বড় করতে চাচ্ছি। আমি একটা সময় 4000 টাকা বেতনের চাকরিও করেছি। এমনও সময় গেছে যে বাড়ি ভাড়ার জন্য বারবার আমাদেরকে চাপ দিয়ে যাচ্ছে, আমরা বাড়ি ভাড়া দিতে পারিনি। স্কিল ছিল জন্য আমরা আল্লাহর রহমতে যতটুকু হয়েছে আলহামদুলিল্লাহ। আপনারাও ছোট্ট কিছু দিয়ে ডেডিকেশন লেভেলটা বাড়িয়ে কাজ করেন, ইনশাল্লাহ আপনিও সফল হবেন। আমাদের সিগনেচার আইটেমের মধ্যে রয়েছে ব্রেন মাসালা, ক্র্যাব মাসালা, সাথে লুচি থাকবে, কাবাব আইটেম থাকবে, ক্র্যাব ফ্রাই থাকবে, এছাড়া বার্গার, সাব স্যান্ডউইচ সহকারে যত ফাস্টফুড আছে সবই থাকবে।
ফ্রাই,
আমরা নিউ অ্যাড করেছি মটকা মিট বক্স, মটকা পাস্তা এবং সিজলিং আইটেমটাও আমরা অ্যাড করেছি।
প্রত্যেকটা খাবারের উপরে 20% ডিসকাউন্ট চলতেছে। 20% ডিসকাউন্ট অ্যাভেল করতে হলে আপনাকে স্টুডেন্ট আইডি কার্ড শো করতে হবে।
দুজনই কম্পিউটার ইঞ্জিনিয়ারিং শেষ করেছি এবং আমরা জব করেছি 3 বছরের মতো। তো দুইজন একই অফিসে ছিলাম, 9টা থেকে রাত 1টা পর্যন্ত আমাদেরকে জব করতে হয়েছে। পরামর্শ দিল যে আসলে এত লং টাইম কাজ করা, তো আমরা কিছু করি। ওর অনুপ্রেরণা থেকেই আসলে রেস্টুরেন্ট বিজনেসে আসা। আমরা সবসময় চেয়েছি যে আমরা নিজেরা কিছু করি, নিজেদের ইনকাম থেকে কিছু করি এবং নিজেদের ইনকামটাকে এগিয়ে নিয়ে যাই। ফ্যামিলি সাপোর্ট ছিল এবং সবচেয়ে বড় সাপোর্ট আমি ওর থেকে পেয়েছি। আস্তে আস্তে করেছি, আসলে একবারে তো সবকিছু সম্ভব হয়নি। আমরা ছোট মানুষ, দুইজনই ছোট মানুষ।
আমাদের খাবার নিয়ে নিছে, কি কি নিয়েছি সেটা প্রথমে দেখা দিচ্ছি। ক্র্যাব রাইস বোল আর হচ্ছে কাবাব রাইস বোল, এই দুইটা ট্রাই করার জন্যই এখানে আসা। পাশাপাশি আমরা নিয়েছি crab masala. Just crab masala লুকটা দেখতেই না হচ্ছে একদম জিভে জল চলে আসতেছে। আর আরেকটা জিনিস না দেখালে না, brain masala. Just brain masala লুকটা যদি আমি একটু দেখাই, তো যারা হচ্ছে ফ্রেন্ডস অ্যান্ড কাপল আসবেন তাদের জন্য বেশ কয়েক রকমের প্লেটার আছে। এই হচ্ছে তাদেরকে দেখানোর জন্য এরকম আমরা একটা প্লেটার নিয়ে নিয়েছি, তবে এখানে আরও বেশ কয়েকটা প্লেটার আছে। তো প্রথমে আমি হচ্ছে আর বেশি বকবক না করি, খাবারটা কেমন সেটা দেখা যাক, ক্র্যাবটা কেমন সেটা দেখা যাক। বিসমিল্লাহ। ক্র্যাব ফ্রাইটা বেশ ভালো হয়েছে, বিশেষ করে তার ফ্রাইয়ের উপরে একটা চাট মশলা ইউজ করে, যার কারণে খাইতে আরও বেশি ভালো লাগতেছে। তাদের মশলা দিয়ে একটু ফ্রাইড রাইসটাকে ট্রাই করে দেখা যাক। যারা সি ফুড পছন্দ করেন, ক্র্যাব পছন্দ করেন, এই রাইস বলটা ট্রাই করতে পারেন। একসাথে হচ্ছে আপনার ক্র্যাবের টেস্টও না হইলো, আর ফ্রাইড রাইস খেয়ে হচ্ছে ক্ষুধা থাকলে পেটটাও ভরে গেল। 220 টাকার মধ্যে বেস্ট একটা ডিল। তবে হ্যাঁ, এই 220 টাকার মধ্যে I mean যে খাবারগুলো দেখতেছেন প্রত্যেকটা খাবার উপরে কিন্তু এখন 20% ডিসকাউন্ট চলতেছে স্টুডেন্টদের জন্য। সো যারা স্টুডেন্ট ভাই বোনেরা আছেন, এই অফার অ্যাভেল করতে হলে কিন্তু অবশ্যই আপনাদেরকে স্টুডেন্ট আইডি কার্ডটা নিয়ে আসতে হবে। নেক্সট আমরা নিয়েছি হচ্ছে কাবাব রাইস বল। কাবাব তো ট্রাই করা হয়েছে, রাইস বলও ট্রাই করেছে, বাট কাবাব এবং রাইস বল এই দুইটার যেটা আসলে কম্বিনেশন করা যায় এই ফুডটাতে এসেই আমরা দেখলাম। কাবাবের কোয়ান্টিটি যদি বলি, এখানে 1 2 3 4 5, মোটামুটি 5 থেকে 6 পিস হচ্ছে কাবাব দিয়েছে। আর এই কাবাব রাইস বলের প্রাইস কিন্তু হচ্ছে মাত্র 200 টাকা। আর এটার মধ্যেও কিন্তু হচ্ছে 20% ডিসকাউন্ট কিন্তু থাকতেছে। তবে কাবাবটাকে ট্রাই করা যায়। বিসমিল্লাহ।
সামনেই হচ্ছে যখন কাবাব করতেছিল সেটা দেখতে পাচ্ছেন একদম লাইভ কাঠকয়লা, বেশ ভালো একটা ফ্লেভার মুখে লাগতেছে। আর কাবাবটাকে যদি আমি একটু সামনে থেকে দেখাই, বেশ ভালো পরিমাণ হচ্ছে সফট হয়েছে। কাঠকয়লার স্মোকি ফ্লেভারটার জন্য না খাইতে আরো বেশি ভালো লাগতেছে। কাবাব দিয়ে ফ্রাইড রাইস দিয়ে এবার ট্রাই করা যাক। ফ্রাইড রাইসের সাথে কাবাবের টেস্টটা বেশ ভালো লাগতেছে। এরকম 5 পিস কাবাব দিয়ে এইরকম কোয়ান্টিটিতে ফ্রাইড রাইস worth it. আমরা নিয়ে নিয়েছি হচ্ছে এখানকার আরেকটা সিগনেচার আইটেম মগজ ভুনা, সাথে হচ্ছে লুচি। আর লুচির সাইজ যদি দেখাই, এই হচ্ছে লুচির সাইজ, লুচির প্রাইস হচ্ছে 15 টাকা। আর এই হচ্ছে মগজ ভুনা, এক প্লেট মগজ ভুনা, যেটা প্রাইস পড়বে হচ্ছে 250 টাকা। মগজ ভুনাটাকে দিয়ে আপনাদেরকে দেখতে কেমন লাগছে, বাট আমার দেখতেই না হচ্ছে একদম জিভে জল চলে আসছে। এবার মগজ ভুনা দিয়ে ট্রাই করা যাক। মগজ ভুনাটা বেস্ট, বিশেষ করে উপরে যে আদা কুচি দিয়ে হচ্ছে গার্নিশ করে দিয়েছে না, আরো বেশি ভালো লাগতেছে। ফুড টাচে যারা আসবেন, এই মগজ ভুনাটা মাস্ট রিকমেন্ডেড একটা আইটেম। ক্র্যাব ফ্রাইটা হচ্ছে রাইস বলে ট্রাই করছি, বাট হচ্ছে ক্র্যাব মাসালাটা হচ্ছে ট্রাই করবো। ক্র্যাব মাসালাটা দেখতেও কিন্তু হচ্ছে বেশ লোভনীয় লাগতেছে। ক্র্যাব মাসালাকে ট্রাই করে দেখা যাক। পার্সোনালি আমার হচ্ছে ফ্রাইটার চাইতে এই মশলাটাই বেশি ভালো লাগতেছে। ক্র্যাব মশলাটা খেয়ে মানে মনে হচ্ছে যে কক্সবাজারের বিচে চলে আসছি। আমি যদি আমার একটু পিছনে দেখাই, পিছনে কিন্তু হচ্ছে বেশ সুন্দর গান বাজনা চলতেছে, মনে হচ্ছে যে কক্সবাজারের বিচের পার চলে আসছি। তা আমার মনে হয় যে সন্ধ্যার পর আপনারা এখানে আসলে এইরকম একটা বিচ সাইড একটা ফিল পাবে। ভিডিও যেখানে করতে যাবো মটকা তো থাকবে, এটাই বাস্তব। <laughs> এই হচ্ছে মটকা পাস্তা আর এই হচ্ছে মটকা মিট বক্স। তবে এইখানে মূলত হচ্ছে তাদের যে মটকার যে সাইজটা দেখে মূলত এখানে নেওয়া। অন্যান্য জায়গায় হচ্ছে ছোট ছোট মটকা, বাট এখানে মটকার কোয়ান্টিটি কিন্তু বেশ বড়। আর এই মটকা পাস্তা প্রাইস হচ্ছে 250 টাকা, আর এইটার প্রাইস হচ্ছে 220 টাকা। আর এইখানেও কিন্তু হচ্ছে 20% ডিসকাউন্ট আপনারা পেয়ে যাবেন। তো আপনারাও চাইলে এরকম গান শোনার ফাঁকে ফাঁকে মজাদার খাবারগুলোকে এনজয় করতে হলে আসতে হবে মিরপুর বিইউবিটি শিয়ালবাড়ি 8 নম্বর রোড লেক পার ফুড টাচ রেস্টুরেন্টে। তো আজকে ভিডিও এই পর্যন্ত, ইনশাল্লাহ দেখা হবে নতুন ভিডিওতে। তখন সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।